নামাজ পড়ি কোন দিক ফিরে ভাই? ফরজ সুন্নত নফল ওয়াজিব যাই পড়ি পশ্চিম দিক, কি পূব দিক পড়লইব? নফল পড়লো পশ্চিম দিক, সুন্নত পড়লো পশ্চিম দিক, যদি তারা পড়ি তাও পশ্চিম দিক, জানাজার নামাজ গিয়া পড়লো পশ্চিম দিক, কি ঠিক না? আমার প্রশ্ন, এমন একটা নামাজ আছে এটার কোনো দিক নেই ভাই, যে দিক কোনটা সেদিক পড়ন যায়। মাথা জুড়াইলে কাম হবো না, মাথা আজকে ভালো করতে হবো। ও পশ্চিম দিক না, পূব দিক হইলেও চলে, উত্তর দিক হইলেও চলে, আল্লাহ কবুল করে নিয়ে যায়, যেই দিক মনে সেই দিক পড়ে না, এতে সমস্যা নাই। আমার প্রশ্ন, কোন নামাজ যেই দিক ইচ্ছা সেই দিক পড়া যায়, এটার কোনো বিধি বিধান নাই। এ দলিল কিন্তু আমার না, হাদিসের কথা।
নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, কালাম, আকিকা, কুরবানি ইত্যাদি ইত্যাদি আমাদের ইসলাম ধর্মের যে নীতিমালা, আদর্শ, এবাদত, বন্দিগি, এগুলো আমাদের করতে হবে। আচ্ছা, করতে হবে কিনা আপনারা কোন? না খালি বাদ দেওয়ার নকবো? বাদ দেওয়ার কোনো ধর্ম আছে? নাই, বাদ দেওয়ার কোনো ধর্ম নাই। এটা জিতে ঠকার পালা না, এই পালাটা হলো গুরু শিষ্যের ন্যায়। শরীয়ত মারফত পালাটা হলো গুরু শিষ্যের ন্যায়। শরীয়ত, তরিকত, হাকিকত। লাভলু পাগলা, বিশ্ব অলি, জিন্দা অলি হযরত গাজী কালু শাহ রহমতুল্লাহ আলাই, সেই দরবার থেকে দুইশো পনেরো টাকা দিয়ে আমারে দোয়া করছে। এই দুইশো পনেরোর একটা হাকিকত আছে। শরিয়ত আর শরিয়তে আকওয়ালিহি, অত্তরিকতে আফওয়ালিহি, ওয়াল হাকিকতে ইরফানিহি, ওয়াল মারফতু ইসরারিহি, ওয়াল মারফতু ইসরারি। ইসরারির মধ্যে হলো, আমি আপনার কাছে এখানে প্রশ্ন জানতে চাই, মারিফতের চোদ্দটা ইসরারি আছে, মারিফতের চোদ্দটা ইসরারি আছে, ইসরারি, ইসরারি। আর শরিয়াতে আকওয়ালিহি, অত্তরিকতে আফওয়ালিহি, ওয়াল হাকিকতে ইরফানিহি, ওয়াল মারফতে ইসরারি। এই ইসরারি চোদ্দটা কর্ম যা পূর্ণ বাস্তবায়ন না করলে সে একজন মারিফতের ফকির হইতে পারে।
আমি প্রশ্ন করব আগে, উত্তর দিব আগে, পরে। আগে হইল প্রশ্ন। কারণ হইল ওই একজনে পায়খানায় যায়, পায়খানায় গেলে যে একটু আগে বৃষ্টি নামছিল, বৃষ্টি নামার পরে ওই বৃষ্টি পড়তে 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 দেখেন যে কাঁচা জায়গাটা একটু শ্যাওলা ধরনের হয় কিনা। তো ওই পায়খানায় যাওয়ার পথে ওইটার যেটা পানি খরচ করে ওইটা কি, ওই বদনা নিয়ে পানি বইরা নিয়ে যাইতেছে, যাওয়ার সময় ওই শ্যাওলার মধ্যে পা পিছলে যেয়ে পা বদনা ভরা পানি পড়ে গেছে, সাথে বদনাটা একটু
বদনা বদনা ছিদ্র হয়েছে, ছিদ্র হয়েছে।
কিছু মাফ করবেন, এটা কথাটা আমার আইসা পড়ছে, কিছু করেন না, কিছু আপনি কিছু মনে করেন না, আর আপনি কিছু মনে করবেন না, আমি আপনারে বলি, আপনারে বলি, এটা আমার আমার কথা বলতে।
না মনে করবেন না, মানুষ ভালো আছে,
তো ফতোয়া যাওয়ার জন্য গেছে একজনের কাছে, বলে আমার বদনা তো ছিদ্র হয়েছে বা একটু ফাটছে, ফেটে গেছে, তো আমি যতক্ষণ সময় টয়লেটে থাকি, টয়লেট করতে করতে দেখি যে পানি শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
তাহলে আমার তো গরিব মানুষ, বদনা কেনারও পয়সা পাতি নাই, তাহলে আমার একটা ফায়সালা দেন।
হ্যাঁ,
বলে তাহলে আপনি এক কাজ করেন, আগে পানি খরচ করেন পরে পায়খানা করেন।
বাহ বাহ, একে তবু পানিটা কাজে লাগলো।
এই জন্য আমার দশ হইল তাই, আগে হইল প্রশ্ন করুন, পরে হইল উত্তর দিব। মুরগা মোতাল্লার প্রশ্ন না, ওরা শরীয়ত সরকার দশ বছর আগেই শিখছে। ফজরে নামাজ পড়ি দুই রাকাত, দুই রাকাত ফরজ, দুই রাকাত হলো সুন্নত। কয় রাকাত? চার। ফরজ হলো দুই রাকাত, জোহরের চার, আসরের চার, মাগরিবের তিন, এশার মধ্যে হলো চার। তাহলে মাগরিবের দুই, ফজরে জোহরে চার, আসরে চার, মাগরিবের তিন, এশার মধ্যে চার, ইন টোটাল হিসাব করলাম জানা গেল সতেরোটা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজে সতেরোটা ফরজ।
সতেরো ফরজ।
কিন্তু যারা সুফিবাদ মানে, যারা মারিফতের দেশের লোক, তারা বলে এই ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজে যে সতেরোটা ফরজ আছে, ইহা বাহ্যিক জগতে না, এই মানব দেহের মধ্যে।
আমি জানতে চাই এই মানব দেহের মধ্যে সতেরোটা ফরজ কোথায় আছে? এই দুইটা প্রশ্ন লেখেন আপনি, আমার খাতাও নাই কলমও নাই, আমি উঙ্গা করি না, আমি করি না জীবন ওয়া করুম না, যতদিন বাইসা আছি ওই খুচা খাসির মধ্যে আমি। ওরা হলো কম দামে বয়তি যারা, তারা ওগুলো করে। এই খুচা দেয়, এই পিসটা উল্টায়, এই নিচে হয়, এই এই উপর হয়, এই এই কেত হয়, এই এই কত হয়, ও আমি করব না। আমার মালিক যতদিন আমারে রাখে এইভাবেই রাখে। আমি তারপরেও এই যে আপনি প্রশ্ন করলাম আর লেখলেন, খাতায় লেখলেন, কলম দিয়ে লেখলেন, আপনি যে প্রশ্ন করলাম আর লেখলেন, প্রশ্নটা আপনি তাড়াতাড়ি লেখা বললেন। লেখার কথা কেন কইলাম? লেখার কথা কইলাম কি, লেখার কথাটা আগে ফাইসালা করি। এই যে প্রশ্ন করলাম আর কাগজ দিয়ে কলম দিয়ে লেখলেন, কি লেখলেন? মানব দেহের মধ্যে সতেরোটা ফরজ আছে, কোন অঙ্গের মধ্যে কোন ফরজ এইটা লেখলেন, এটা আবার দাঁড়ায় আপনি উত্তর দিবেন। অল্প একটু কাগজ লেখছে, একটু কলম লাগছে, খোসা দিয়ে আপনি লেখলেন। কিন্তু শরীয়ত সরকার, হেমায়ত সরকারের যে ভালোবাসে, এটা কি কাগজে লেখা শেষ করা যাবে? কথা কন না কেন? হ্যাঁ, এই ভালোবাসার লেখা কি শেষ হয়? নামাজ তাকাসিন, তোনাজিন, সাফারি, ওকুলা, ওকুবাদকার, মুরগি মুতাল্লা, এগুলা নামাজের হাকিকত, এগুলা নামাজের হাকিকত। আমাদের মধ্যে শুধু আমি না, কুল আউযু রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমার মধ্যে আমি আছি, খান্নাসও আছে। এই খান্নাস যাতে আমার মধ্যে প্রবেশ না করে, যার কারণে ওই সেজদা করতে হয়।
আচ্ছা, যারা কাবাকে, আরেকটি প্রশ্ন হলো, কাবা কাবাকে যারা সামনে রাখে, যারা পূবে, তারা কোন দিকে নামাজ পড়বে? কথা কন না কে? যারা পূবে আছে তারা পশ্চিম দিকে, যারা পশ্চিম দিকে আছে তারা পূর্ব দিকে, যারা উত্তর দিকে আছে তারা দক্ষিণ দিকে, যারা দক্ষিণ দিকে আছে তারা উত্তর দিকে। আচ্ছা, যারা উত্তর দিকে আছে তারা দক্ষিণ দিকে, যারা পূর্ব দিকে আছে তারা পশ্চিম দিকে, যারা দক্ষিণ দিকে আছে তারা উত্তর দিকে, যারা উত্তর দিকে আছে তারা দক্ষিণ দিকে, যারা কাবার ভিতরে আছে তারা কোন দিকে পড়বে? কি কর? যারা ভিতরে আছে, যারা কাবার ভিতরে আছে তাদের কেবলা কোথায়? আপনি তো নামাজ পড়েন না, নামাজের হাকিকত জানেন না, আপনার তো কেবলা টেবলা নাই, আপনার কেবলা নাই। যারা চতুর্দিকে আছে তারা কাবারের সামনে রাখে, আর যারা কাবা ঘরের ভিতরে আছে তাদের কেবলা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নামাজ প্রত্যেকটা নামাজি হুজুর পাক মদিনা মনোয়ারাকে যদি কেউ কেবলা করে তার নামাজ কায়েম হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। কথা শেষ দিলাম, একটা গান আমার পালার থেকে করব, তারপরে দেখি চেষ্টা করব সামনের দিকে যাওয়ার জন্য। হাওয়ালাখের জাহের বাপ পাগলি মায়ের নিশানা দিছে, বাইরেও দিছে আমারও দিছে। এটা পাগলি মায়ের নিশানা, এটা হলো লালে লাল। এটা আমাদের পাগলি মা অমর চান্দের দরবারে একটি নিশানা দিছে, তার প্রতি শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই, ধন্যবাদ সকলকে। ওরে আওয়া লাখের জাহের বাতন, আওয়া লাখের জাহের বাতন, চার যুগেতে রয় শরীয়ত। সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। আওয়া লাখের জাহের বাতন,
আরে আওয়া লাখে জাহের বাতন,
আওয়া লাখে জাহের বাতন, চার যুগেতে রয় শরীয়ত। সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
আরে আওয়া লাখে জাহের বাতন, আওয়া লাখে জাহের বাতন, চার যুগে রয় শরীয়ত। সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা
সত্য জবান হলো শরীর,
হরি
সর আইন মেনে চললেই মিলিবে সেই পথ। সত্য জবান হলো শরীয়ত, সর আইন মেনে চললেই মিলিবে সেই পথ। তুমি সজ্ঞানে করে নাও শপথ,
আরে সত্যে করে না সপন,
সজ্ঞানে করে নাও শপথ, মিলিবে তাহাই শরীয়ত। সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
আরে আওয়ালাহে জাহের বাতন, আওয়ালাহে জাহের বাতন, তার যুগে রয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
মানো আল্লাহর পবিত্র কুরআন, হাদিসের বাণী মানো নবীজির জবান, মানো আল্লাহ হাদিসের বাণী মানো নবীজির জবান। আর জিন পরি ফেরেশতা ইনসান,
আরে দিন করি ফেরেশতা ইনসান,
জিন পরি ফেরেশতা ইনসান মানিল তাহাই শরীয়ত। সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
আরে আওয়ালাখে জাহের বাতন, আওয়ালাখে জাহের বাতন, তার যুগে রয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
শিবেরই মনের বাসনা, সরাইন মেনে যেন চলি সব জনা সরকার জসিমেরই।
মনের বাসনা সরকার জসিমের মনের বাসনা,
সরাইন মেনে যেন চলি সব জনা, সেইভাবে বললেন রাব্বানা,
আরে যেইভাবে বললেন না পানা,
সেইভাবে বললেন রাব্বানা, সূরা ফাতিহায় শরীয়ত। সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
আওয়ালাখে জাহের বাতন, আওয়ালাখে জাহের বাতন, তার যুগে রয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
সত্য জবান হলো শরীয়ত, সরাই মেনে জানো চলি শব্দ না গো দর্শিবেরই মনের বাসনা। সরাই মেনে জানো চলি শব্দ না। দেখো যেভাবে বললেন রাব্বানা,
আরে সেইভাবে বললেন রাব্বানা,
সেইভাবে বললেন রাব্বানা, সূরা ফাতিহায় শরীয়ত। সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
আওয়ালাখে জাহের বাতন, আওয়ালাখে জাহের বাতন, তার যুগে রয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
আওয়ালাখে জাহের বাতন,
আওয়ালাখের জাহের বাতন।
আওয়ালাখে জাহের বাতন, যার যুগেতে রয় শরীয়ত। সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।